আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ড থেকে আজকে চমৎকার কিছু আমরা রিং দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের ঠিকানাটা হলো মালিবাগ মৌচাক মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নাম্বার জে হান্ড্রেড, আর একটা হলো এ একশো আট। সামনে সিঁড়িতে উঠে হাতের ডানে একটা পাবেন, বামে একটা পাবেন। আর রামপুরা, মালিবাগ, বাড্ডা, বনশ্রী, খিলগাঁও, মেরাদিয়া, সিরাবাগ যারা আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন। এদিকে মগবাজার, শান্তিনগর, রাজারবাগ যারা আছেন আশেপাশে, মালিবাগ, বাসাবো, আমাদের অবশ্যই মালিবাগ মৌচাক মার্কেটে চলে আসবেন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। তো আজকে আপনাদেরকে আমি এই সম্পূর্ণ রিংগুলো এক এক করে দেখাবো আর প্রাইস বলে দেব। আশা করি আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমরা আজকে এই লাইভে রাখতেছি বিশেষ ডিসকাউন্ট, কারণ এই আমাদের আশেপাশে যারা আছেন আশা করি সবাই এই কম প্রাইসটা উপভোগ করবেন। আমাদের একটা বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আমাদের এই রিংটা হলো আমাদের স্টার্টিং প্রাইস আট হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই চমৎকার রিংগুলো। ষাটটা ডায়মন্ড রয়েছে এখানে। তো আপনাদের শুধু সাইজটা বলবেন, আমরা সাইজ অনুযায়ী পাঠিয়ে দেবো। আট হাজার নয়শো টাকা পাচ্ছেন সেভেন স্টোনের আর একটা রিং, এটাও খুব সুন্দর, খুবই চমৎকার। তো লাইট ওয়েটের জন্য আপনার এই রিংগুলো আপনার যদি কাউকে গিফট দিতে চান অবশ্যই, এমনিতে গোল্ডের অনেক দাম, তো এই জন্য আমরা খুব চিপ রেটে করেছি। এগারো হাজার দুশো টাকা পাচ্ছেন এই ডায়মন্ডের রিংগুলো, খুবই সুন্দর। আমরা একমাত্র সব থেকে কম রেঞ্জের ভিতরে, চিপ রেঞ্জের ভিতরে ডায়মন্ডের রিং দিচ্ছি আঠারো ক্যারেটের উপরে। তো বারো হাজার টাকা পাচ্ছেন এই চমৎকার রিংগুলো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন চমৎকার এই রিংটি। তো প্রিয় দর্শক দেখেন এক একটা ডিজাইন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে পাবেন এক এক সেল এক এক ডিজাইনের রিং, নোজপিন, আংটি, তন্মনিয়া। তো মাত্র তেরো হাজার তিনশো টাকা পাচ্ছেন সেভেন স্টোনের এই চমৎকার রিংগুলো, তেরো হাজার তিনশো টাকা পাচ্ছেন হার্ট সেভের, মাত্র তেরো হাজার তিনশো টাকা। কদমের এই রিংটি পাচ্ছেন তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র সাড়ে উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন হার্ট সেভের এই চমৎকার রিং। সেই ভাইরাল রিংটি চলে আসলো, ছড়া কদমের রিং, সতেরো হাজার দুশো টাকা পাচ্ছেন। বিশ হাজার চারশো টাকা পাচ্ছেন এই চমৎকার ভি শেডের রিংগুলো, এটা খুবই সুন্দর ব্র্যান্ডিং বলে ভি শেডের। তো এই লাইট ওয়েটের ভি ভি শেপের রিংগুলো আপনারা আমাদের ডায়মন্ড কিং থেকে কালেকশন করতে পারেন। আরেকটা আছে ভি শেপের, এটা একটু মোটা, তো এটা পড়বে উনত্রিশ হাজার টাকা। এটা হলো একটু চিকন আর এটা হলো মোটা, উনত্রিশ হাজার আটশো টাকা, সরি এটা উনত্রিশ হাজার আটশো টাকা পড়বে ভি শেপের। আর এটা হলো আবার একটু আরেকটু চিকন, এটা বিশ হাজার চারশো টাকা। দুইটা সাইজের আমাদের আছে ভি শেপের রিং।
ব্যান্ড রিং, এটা একটু চিকনের ভিতরে, খুবই চমৎকার ব্যান্ড রিং। অনেকে চাইলে ব্যান্ড রিংয়ের সাথে একটা আপনার অন্য কোনো একটা রিং পরলে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে। যেমন এই যে একটা ব্যান্ড রিং পরা হলো, এটার সাথে একটা রিং পরা হলো, দেখা যাচ্ছে যে অনেক সময় এটা অনেক সুন্দর লাগে, ঠিক আছে। ছোট একটা রিং পরলে আরো সুন্দর লাগবে। বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই চমৎকার ব্যান্ড রিংটি আমাদের ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। ছাব্বিশ হাজার দুইশো টাকা, এটা একটু মোটা ওইটার থেকে, ছাব্বিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন এই ব্যান্ড রিংটি। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা আরেকটা চমৎকার রিং, আমি আবারও বলেছি একমাত্র ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে আপনাদের সব থেকে চিপ রেটে ডায়মন্ড প্রোডাক্ট দিয়ে থাকে। তো এই এত সুন্দর এই চমৎকার রিংটি পাচ্ছেন পনেরো হাজার আটশো টাকা, উনিশ হাজার ছয়শো টাকা পাচ্ছেন। এটা আমাদের আরেকটু কমেও আছে, গোল্ড ডায়মন্ড বেশি হওয়ার কারণে একটু রেট কমে পারে। তো এটা পাচ্ছেন আপনারা উনিশ হাজার ছয়শো টাকা, তিনটা কালার। তো প্রিয় দর্শক, হার্ট শেপের এটা একটু বিগ সাইজের, তো এটা খুবই চমৎকার। এটা পাচ্ছেন আপনারা চব্বিশ হাজার দুইশো টাকা, তিনটা কালার আছে। ছাব্বিশ হাজার চারশো টাকা পাচ্ছেন চমৎকার আর একটা রিং। এটা একেবারে মনে হয় একটা ব্যান্ডিং আর দুইটা রিং মনে হয়, কিন্তু না, একটা রিংয়ে তিনটা কালার রয়েছে এটার। চমৎকার আর একটা রিং, এর মাঝে একটা সলিটারি ডায়মন্ড রয়েছে। এটা হলো ছত্রিশ হাজার চারশো টাকা, পঁচিশ হাজার নয়শো টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন চমৎকার এই রিংটা, পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। এটা খুবই আনকমন, খুবই সুন্দর। তেত্রিশ হাজার ছয়শো টাকা। চলে এলো সেই ভাইরাল তিন লেয়ারের রিংটি, বত্রিশ হাজার ছয়শো টাকা। আটচল্লিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন আর একটা চমৎকার রিং। সাতচল্লিশ হাজার দুইশো টাকা পাচ্ছেন, মাঝখানে একটা সলিটারি ডায়মন্ড আছে বড়, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, চৌরাশি হাজার নয়শো টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। খুবই চমৎকার, খুব সুন্দর আর একটা রিং আটান্ন হাজার পাঁচশো টাকা। বিগ সাইজের আর একটা রিং বাষট্টি হাজার পাঁচশো টাকা। ছিয়াত্তর হাজার নয়শো টাকা পাচ্ছেন চমৎকার আর একটা রিং। অষ্টআশি হাজার নয়শো টাকা একটা বিগ রিং সাইজ, খুবই চমৎকার, অনেক বড় রিংটা, মাত্র তেপ্পান্ন হাজার আটশো টাকা পাচ্ছেন। পঞ্চাশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আর একটা আনকমন রিং। চৌত্রিশ হাজার চারশো টাকা এই রিংটা খুবই সুন্দর হার্ট শেপের ভিতরে। আর একটা রিং, এটা খুবই সুন্দর দেখার মতো, মাঝখানে সাতটা ডায়মন্ড, একটা ডায়মন্ডের মধ্যে দেখতে আটত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই চমৎকার রিংটি। মাত্র ষাট হাজার ছয়শো টাকা পাচ্ছেন বিগ সাইজের আরেকটা রিং, চুয়াল্লিশ হাজার টাকা। বাষট্টি হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। তেতাল্লিশ হাজার দুশো টাকা পাচ্ছেন এই চমৎকার রিংটি। তো প্রিয় দর্শক, খুব চমৎকার হোয়াইট গোল্ডের ভিতরে যদি কেউ এন্টিক কালেকশন নিতে চান তাহলে এই রিংটা নিতে পারেন, খুবই গর্জিয়াস, এক লক্ষ আঠাশ হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন এই চমৎকার বিগ সাইজের রিংটি।
হ্যাঁ, সানফ্লাওয়ারের এই রিংটি পাচ্ছেন আঠাশ হাজার দুইশো টাকা। চল্লিশ হাজার সাতশো টাকা পাচ্ছেন এই চমৎকার রিংটি। সাঁত্রিশ হাজার আটশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার নয়শো টাকা কদমের এই রিংটি। তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই কদমটি। বিগ সাইজের আর একটা রিং খুবই চমৎকার, মাত্র উনআশি হাজার টাকা পাচ্ছেন এই চমৎকার রিংটি। পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আনকমন শেপের এই রিংটি। খুব সুন্দর আর একটা রিং, মাত্র আটান্ন হাজার টাকা পাচ্ছেন। তেত্রিশ হাজার আটশো টাকা পাচ্ছেন কদমের এই রিংটি। আটত্রিশ হাজার আটশো টাকা পাচ্ছেন কদমের আর একটা রিং। সাতান্ন হাজার পাঁচশো টাকা বিগ সাইজের এই কদমটি পাচ্ছেন ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে। একুশ হাজার সাতশো টাকা পাচ্ছেন ছোট এই কদমের রিংটি। উনচল্লিশ হাজার টাকা পাচ্ছেন চমৎকার খুবই সুন্দর এই কদমের রিংটি। আঠাইশ হাজার আঠাইশ হাজার দুইশো টাকা পাচ্ছেন ছড়া কদমের এই রিংটি। স্কোয়ার শেপের এটা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার চারশো টাকা পাচ্ছেন খুব চমৎকার আর একটা রিং। আঠারো হাজার দুশো টাকা পাচ্ছেন খুবই সুন্দর আর একটা রিং। বাইশ হাজার আটশো টাকা পাচ্ছেন চমৎকার আর একটা রিং। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আমাদের ডায়মন্ড কিং অ্যান্ড গোল্ডে সবাই আসবেন। যারা অনলাইনে শোরুমে না আসতে পারবেন তারা অনলাইনে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।